আমরা রোজই আমাদের বাড়ির ঠাকুর ঘরে প্রার্থনা করে থাকি বা কোনো মন্দিরে গেলে প্রার্থনা করি। আমরা সর্বদা তা পাই না কেন? অনেকের মনেই প্রশ্ন জাগে, তবে কি আমরা প্রার্থনা ঠিকমতো করতে পারি না? ভগবানের কাছে আমাদের প্রার্থনা কি পৌঁছয় না? নাকি প্রার্থনা করারও কোনো নিয়ম আছে, আমরা তা জানি না? হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন, প্রার্থনা করারও নিয়ম আছে। আর তা না জেনে আমরা নিজেদেরই বিপদ ঘটাই। আমরা ভগবানের সামনে গিয়ে বেশিরভাগ সময়ই নেগেটিভ কথাবার্তা বলে থাকি, এটি নেই সেটি নেই, নিজেকে নিয়ে দুঃখী হয়ে থাকি, নিজের দুঃখকে ভগবানের সামনে তুলে ধরি। তাই আমরা সর্বদা দুঃখী রয়ে যাই। আমাদের মন যদি নেগেটিভ থাকে তবে কিভাবে আমাদের সাথে পজিটিভ হবে বলুন তো? তাই আগে মনকে পজিটিভ বানান। ভগবানের সামনে আপনি যেমন বার্তা পাঠাবেন, আপনিও ঠিক তেমনই ফিরে পাবেন। ভগবান আপনাকে হাত, পা, চোখ, নাক সমস্ত ইন্দ্রিয় সঠিকভাবে দিয়েছেন। অনেক মানুষ আছেন যারা তার থেকে বঞ্চিত, তারা চাইলেও তা ফিরে পেতে পারবে না। সারা জীবন যাদের এইভাবেই কাটাতে হবে। তবে তারা কি বলবে ভগবানকে, একবার ভেবে দেখুন তো। আপনি যখন ভগবানের কাছে এটা দাও সেটা দাও বলেন, তখন তাকে অপমান করেন না কি আপনি? কারণ এই জীবন আপনি পেয়েছেন প্রায়শ্চিত্ত করার জন্য, পাপ ভোগ করার জন্য। তাই এই জীবনে কষ্ট তো হবেই। আপনি তার দিকে নজর দিন, ভগবান আপনাকে কি কি দিয়েছেন, যা অনেক মানুষের স্বপ্ন। অনেকের মাথায় তো ছাদটুকুও থাকে না, অনেকেকে তো তিন বেলা কি এক বেলাও খেতে পায় না। তবে কেন ওনার সামনে আপনি নালিশ দিতে যান? কখনো কখনো তো ভগবান আমাদের অনেক কিছু দেন, আমরা তো সেটা একবারও দেখি না। কখনো তো ধন্যবাদ দেওয়ার জন্য আমরা তার কাছে যাই না যে ধন্যবাদ প্রভু, এমন সুন্দর জীবন দেওয়ার জন্য, আমাদের সুস্থ রাখার জন্য, তিনবেলা পেট পুড়ে খেতে পাওয়ার জন্য, কুশল শরীর আর স্ত্রী পুত্র কন্যা দেওয়ার জন্য।
তা তো কোনো দিন বলেন না। প্রেমে পড়লে সারা দিন ব্যস্ত থাকেন, কখন কথা হবে, কখন দেখা হবে, স্বপ্ন দেখানো, স্বপ্ন দেখার আর কমতি থাকে না। কিন্তু ধোকা পেলেই অমনি ভগবানের চরণে, কেন এমন হলো প্রভু? এই হলো আমরা। ভালো সময় এলে ভগবানকে মনে থাকে না, আর খারাপ সময় ভগবানের চরণে। প্রথমত ভগবানকে ভালোবাসুন, ভগবানের কাছে চাইতে নয়, বরং ভগবানের কাছে ধন্যবাদ দিতে যান। ভগবান তো অন্তর্যামী, উনি তো সব জানেন আপনার কি সমস্যা, আপনার কিসের দরকার, ওনাকে তো আপনাকে মুখে বলতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণের খুব কাছের বন্ধু ছিলেন সুদামা, সবাই নিশ্চয় জানেন। সুদামার এত দুঃখ, এত খারাপ অবস্থা, ভিক্ষা করেও তার সংসার চলছে না। উনি চাইলেই বন্ধু রাজা শ্রীকৃষ্ণের কাছে নিজের অবস্থার কথা বলে কিছু সাহায্য প্রার্থনা করতে পারতেন। ভগবান শ্রীকৃষ্ণ কখনোই তা বারণ করতেন না, কিন্তু তিনি কেন কেন এটি করেননি? কোনো দিনও তিনি ভগবানের কাছে নালিশ জানাননি। উপরন্ত তিনি নিজের দুরবস্থার কথা গোপন রাখতে চেয়েছেন। প্রার্থনাও তাই হওয়া উচিত। প্রার্থনাটি করার আগে জানা দরকার প্রার্থনা করার সঠিক সময় কোনটি। আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রার্থনা করার সঠিক সময় হল সকাল ও সন্ধ্যা, অর্থাৎ যে সময় রাত আর দিন দুই মিলন হচ্ছে, অর্থাৎ বলতে পারেন সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে, আবার সন্ধ্যা। এই দুই সময় আমাদের সনাতন ধর্মের প্রত্যেক বাড়িতেই সাজ সন্ধ্যা দিতে এবং পূজার্চনা করতে দেখা যায়। আপনাদের ভগবানের কাছে প্রার্থনাটি সর্বদা ধন্যবাদ স্বরূপ হওয়া উচিত, যে ধন্যবাদ ভগবান আমাকে এত সুন্দর জীবন দেওয়ার জন্য, আপনাকে ধন্যবাদ আমাকে সুস্থ রাখার জন্য, এই পৃথিবীর সমস্ত সুখ ভোগ করার জন্য আপনি আমাকে সমস্ত ইন্দ্রিয় প্রদান করেছেন, সুস্থ শরীর দান করেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার যা লক্ষ্য বা যা আপনি পেতে চান তার বিষয়ে বলুন। আপনি পড়াশোনা করে একটি চাকরি পেতে চান, তখন বলবেন, ভগবান আমাকে পড়াশোনা করিয়ে আপনি এই যোগ্য করে তুলেছেন যে আমি একটি চাকরি পেয়ে আমার পরিবারের সমস্ত দুঃখ ঘোচাতে পারি। আমি যখন এত দূর এগিয়ে এসেছি তখন আপনি আমার সাথে অবশ্যই সহায় হলে আমি অবশ্যই সফল হব এই পরীক্ষায়। সর্বদা ভালো বিচার মনে রাখবেন, কখনো অন্যের ক্ষতি থেকে বিরত থাকবেন। খারাপ হোক এমন কোনো প্রার্থনা করবেন না, এতে উল্টো আপনারই ক্ষতি হবে। কারণ কথায় আছে না, অন্যের দুঃখ দেখে এতটাও আনন্দিত হয়েও না যে ভগবান আপনার সুখ দেখে আপনাকেই না দুঃখটি দান করে বসে। হ্যাঁ, এটি সত্য। সর্বদা ভালো ভাববেন, ভালো কল্পনা করবেন, উদ্দেশ্য সর্বদা শুভ রাখবেন আপনার কর্মের, তবে আপনার ভালোই হবে। আর যদি খারাপ ভাবেন বা খারাপ চিন্তা করেন, তা অন্যের হোক বা যে কারোরই হোক না কেন, তবে ভগবান আপনার জীবনে তাই দান করবে। এটি আপনার প্রার্থনার আকর্ষণ বলতে পারেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাঁচজন বন্ধুর কাছে শেয়ার করবেন এর উপকার পাওয়ার জন্য, এবং যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যেতে ভুলে যাবেন না। ধন্যবাদ।